একটা বাড়ি, এক কথায় অসাধারণ, আশেপাশের দৃশ্য অসাধারণ। আমি পুরা বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখছেন। হ্যাঁ, দারুণ বাড়িটা। আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা একটা হিন্দু এলাকা। এখানকার এটা হলো মেইন রোড, এই এলাকার মেইন রোড এটা। আপনারা দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা মেইন রোড, পাশে যে গ্রাম এলাকাটা দেখছেন এটা একটা হিন্দু এলাকা, একান্ত একটা বাড়ি এটা। এবং আপনারা জানেন যে পাহাড়ি অঞ্চলের মানুষজনেরা তারা তাদের বাড়িঘর বাড়িঘর এরকমই থাকে এবং তাদের বসতি ঘনবসতি হয় না। তারা এরকম উঁচু এলাকায়, টেক এলাকায় তারা বাড়ি করে, সেখানেও সেটাই। এবং এই মানুষেরা সম্ভবত এই এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষই বেশিরভাগ, সনাতন ধর্মের মানুষই বেশিরভাগ বসবাস করেন। আমি আপনাদেরকে আরেকটা বাড়ি দেখাচ্ছি, সেটা একটা ট্যাকের মতো বাড়ি। একটা মেয়ে আসছে এবং পাশেই রুট এবং বাড়ির দৃশ্যপট বিউটিফুল, খুবই অসাধারণ একটা বাড়ি। আপনারা দেখে মুগ্ধ হবেন, নিজের চোখে না দেখলে সেটা বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা এলাকা এবং একটা পুকুর আছে। পুকুরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন পুকুরটা। এবং আগেই বলেছি যে পাহাড়ি এলাকার সম্প্রদায়ের লোকেরা তারা উঁচু এলাকায়, ট্যাগ এলাকায় তারা ঘর বাড়ি করেন, এখানেও সেটাই। বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করেন।